আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বড় সুখবর, যে প্রজ্ঞাপন জারি করল অর্থ মন্ত্রণালয়। এই প্রতিবেদনটি প্রকাশিত হয় news24.com-এ 16ই মার্চ 2025 তারিখে। আর চ্যানেলের নতুন দর্শকদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাধারণ ভবিষ্যৎ তহবিল জিপিএফ ও প্রদেয় ভবিষ্যৎ তহবিলে সিপিএফ টাকা জমা দেওয়া রাখার বিপরীতে মুনাফার হার গত অর্থ বছরের মতোই 11 থেকে 13% নির্ধারণ করা হয়েছে। চলতি বছরে 2024-25 অর্থ বছরের জন্য এই হার নির্ধারণ করে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, 15 লক্ষ টাকা পর্যন্ত জমা রাখলে মুনাফা মিলবে 13%, আর 15 লক্ষ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত জমা রাখলে মুনাফা পাওয়া যাবে 12% এবং 30 লাখ টাকা থেকে 1 টাকা বেশি জমা রাখলে বিপরীতে 11% মুনাফা মিলবে। জিপিএফ সিপিএফে টাকা রাখলে সরকারি কর্মচারীরা এক সময় 13 থেকে 14% সুদ পেতেন। এই হারকে 2021 সালের সেপ্টেম্বরে কমিয়ে 11 থেকে 13% করা হয়। গত 2023 থেকে 24 অর্থ বছরে এই হার অব্যাহত ছিল। বুধবার নতুন প্রজ্ঞাপন জারি করে এই সুদের হার বহাল রাখা হয়। তবে সঞ্চয়পত্রের সুদ এত বেশি নয়, সর্বোচ্চ 12.55%। একসময় সরকারি কর্মচারীরা মূল বেতনের 80% পর্যন্ত জিপিএফে টাকা রাখতে পারতেন। তবে 2015 সালে ডিসেম্বরে এই প্রজ্ঞাপন জারি করে অর্থ বিভাগ সুদের হার না কমিয়ে জিপিএফে টাকা রাখার সীমা কমিয়ে মূল বেতনের সর্বোচ্চ 25% নামিয়ে আনে। যেসব কর্মকর্তা কর্মচারী রাজস্ব খাত থেকে টাকা পান তারা টাকা রাখেন জিপিএফে, আর যারা রাজস্ব খাতের বাইরে থেকে টাকা পান তারা টাকা রাখেন সিপিএফে। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো নতুন দর্শকদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, স্বায়ত্তশাসিত সংস্থা ও কর্পোরেশনের মতো সিজিপিএ অন্তর্ভুক্ত সব প্রতিষ্ঠান আর্থিক সঙ্গতির একরকম না হওয়ার কারণে তারা নিজস্ব আর্থিক বিধিবিধানের আলোকে প্রত্যেক প্রতিষ্ঠান তাদের কর্মচারীদের জন্য জিপিএফ এর স্ল্যাব ভিত্তিক মুনাফার হারকে সর্বোচ্চ ধরে প্রতিষ্ঠানের আর্থিক সামর্থ্য অনুযায়ী মুনাফার হার নির্ধারণ করতে পারবে। বরাবরের মতো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।